প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি কেলান্তান পাসির পুততে, ব্যাংকের কাজে আসছি। তো দিনের বেলা আমাদের ব্যাংকের কাজ বন্ধ, তাই ভাবলাম যে একটু ঘুরে আসি। তো এখানে একটা ঝর্ণা আছে। আমি যে হোটেলে উঠছি সেই হোটেল থেকে এই 5 থেকে 6 মিনিট লেগে যাইতে। তো সেখানেই যাচ্ছি গোসল করার উদ্দেশ্যে। তো আপনাদেরকে পুরো ভিডিওতে দেখাবো সেখানকার পরিবেশটা কেমন এবং দেখতে কত সুন্দর। তো দেখতে থাকুন, আপনাদের ভালো লাগবে। দেখতে পাচ্ছেন চারপাশ শুধু জঙ্গল আর জঙ্গল, এর ভেতরেই সেই ঝর্ণাটা আছে।
ও শিট,
তো সেখানেই মূলত যাচ্ছি।
সাইডে যাব।
রাস্তাগুলো দেখেন অনেক সুন্দর, পরিবেশটা খুবই ভালো লাগতেছে। এই হচ্ছে গোসল করার স্থান, তো এখানেই আর কি আসা গোসলের উদ্দেশ্যে।
গাড়িটা কোথায় রাখি? ঝর্ণায় গোসল করার জন্য পুরোপুরি প্রস্তুতি নিলাম, ঠিক আছে? পোশাকটা চেঞ্জ করে আসলাম, এখন এই যে নেমে যাবো। এই যে পিছনে ঝর্ণা দেখা যাচ্ছে, পানি মোটামুটি অনেক ঠান্ডা, তো ভালো লাগতেছে। বহুদিন পর আসা, খুবই ভালো লাগতেছে। পিছনে দেখতে পাচ্ছেন একদম ওই যে তারপর অনেক উপর থেকে একদম পানি নামতেছে। এই
সেই জায়গায় বারে বারে নামেন পাথর।
এই যে পাথর, পানির সেই শব্দ, ঝর্ণার পানির আওয়াজ সেই। ঝর্ণার পানির একটু আওয়াজটা শুনি, খুব ভালো লাগতেছে।
হ্যাঁ।
Ayo, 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 batu. Oh. Saya nak kerja itu Bank Islam.
Islam?
Ya. Bank Islam.
Kerja apa?
Kerja itu renovation, bank.
Hah?
Renovation, bank, bank renovation.
Oh.
Saya dari KL.
Dari KL?
Ya. Saya
হ্যাঁ, এই তো।
পুরোটা ভিডিও করেন। পানি একদম কম, সীমিত পানি। এই গোসল শেষ, এবার খালি পোশাক চেঞ্জ কর।
আগের দিন আমরা নামছিলাম এই যে এই জায়গা।
এই জায়গায় নামছিলেন?
হয়।
ওইখানে যান নাই?
এই জায়গা গাড়ি থেকে ওই।